এই চিহ্নিত যারা যারা আমাদেরকে এই বিপদে ফেলেছে, আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আহত হয়েছে, এই বিচার আমরা চাই। আমরা
কিশোরগঞ্জের ইটনায় এগারো দফা দাবি বাস্তবায়ন সহ কর্মক্ষেত্রে নিজের ও পরিবারের নিরাপত্তার দাবিতে কর্মবিরতি পালন করছে পুলিশ সদস্যরা। গত চার দিন ধরে এ কর্মবিরতি পালন করে যাচ্ছে পুলিশ সদস্যরা। ফলে যে কোনো সেবা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। ইটনা থানার অফিসার ইনচার্জ জাকির রব্বানী জানান, পুলিশ সদস্যদের এগারো দফা দাবির মধ্যে রয়েছে সব পুলিশ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা, পদোন্নতির যথাযথ পদক্ষেপ গ্রহণ করে বৈষম্য দূর করা ও বদলির আদেশ দানে নিজ জেলার নিকটবর্তী জেলার প্রাধান্য নিশ্চিত করা এবং বাংলাদেশ পুলিশ বাহিনীর পদমর্যাদা রক্ষায় পুলিশ সংস্কার আইন প্রণয়ন করা।
আমরা কেন জনগণের রোষানলে পড়বো? এটা আজকে আমার আমার আমরা আমাদের সকলের দাবি, আমাদের এই সাধারণ জনগণের কাছে আমাদের দাবি। পুলিশ স্টেশন এবং আমার রাজারবাগ থেকে যে যৌক্তিক দাবিগুলি উত্থাপিত করা হয়েছে আমাদের সিনিয়রদের কাছে, তারাই আমাদের এই দাবিগুলি ইনশাল্লাহ পূরণ করবেন।
পূরণ করলে আপনারা।
আমরা ইটনা থানার পক্ষ থেকে তাদের লগে একাত্মতা।
আমরা অলওয়েজ বাংলাদেশ পুলিশ সবসময় জনগণের পাশে আছে, আমরা থাকবো। আমাদের দাবি পূরণ হওয়ার সাথে সাথে আমরা দুর্বার গতিতে জনগণের সেবায় নিয়োজিত হয়ে যাব।